দর্শক, আজ আমরা চলে এসেছি এ সময়ের মোস্ট হাইপ জঙ্গলবাড়ি ইকো রিসোর্টে। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের একদম পাশে অবস্থিত। এখানে অসাধারণ বন্য পরিবেশের পাশাপাশি নদীতে মাছ ধরা, বোট রাইডিং ও করমজালে বনের মধ্যে ঘুরে দেখা ছাড়াও রিসোর্টে ক্যারাম, দাবা, লুডো ও গল্প করে সুন্দর সময় উপভোগ করতে পারবেন। আজ এই ভিডিওতে আমাদের একদিনের জঙ্গলবাড়ি ভ্রমণের কিছু ভালো মন্দ দিক আপনাদের সামনে তুলে ধরব।
আমরা খুলনা থেকে সকাল নয়টায় প্রাইভেট কারে মংলার উদ্দেশ্যে রওনা হই, যার ভাড়া ছিল পঁচিশশো টাকা। আপনারা চাইলে খুলনা থেকে লোকাল বাসেও মংলা যেতে পারেন, সেক্ষেত্রে দুই আড়াই ঘন্টা সময় লাগবে। আর যারা ঢাকা বা অন্য জায়গা থেকে আসবেন তারা সরাসরি মংলায় চলে আসতে পারেন। আমরা দশটা চল্লিশে মংলা ফেরিঘাটে চলে আসি। আগেই রিসোর্টে বলে রাখায় আমাদের বোট ঘাটেই ছিল। এরপর শুরু হয় দেড় ঘন্টার বোট জার্নি। মোংলা পোর্টে পশুর নদীতে অসংখ্য ছোট বড় শিপ নোঙ্গর করা আছে। এর মধ্য দিয়ে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। এ সময় আমরা নদীতে শুশক দেখতে পাই। এছাড়া সুন্দরবনের বানর, কুমির সহ বিভিন্ন প্রজাতির পাখি দেখা যায়। আমাদের দুপাশে জঙ্গল আর মাঝখানে নদী। পুরো জার্নিটা ছিল অসাধারণ। আমরা নামার জন্য তৈরি হচ্ছি।
রিসোর্টে পৌঁছানোর পর আমাদেরকে দেওয়া হয় welcome drinks. রিসিপশনের ফর্মালিটি শেষ করে আমরা রিসোর্টটি একটু ঘুরে দেখি।
এরপর আমরা সোজা চলে যাই আমাদের ডুপ্লেক্স রুমে। রুমগুলো সম্পূর্ণ কাঠের তৈরি। রুমে একটা টিভি, আলমারি ও লাইটিং করা আছে। বাথরুমও মোটামুটি চকচকে। তবে সবথেকে আকর্ষণীয় হলো রুমের বেলকনি। এখান থেকে সম্পূর্ণ সুন্দর বনের ভিউ দেখা যায়। এখানে তিনটা প্রিমিয়াম সেমি ডুপ্লেক্স কটেজ ছাড়াও একটা প্রিমিয়াম হানিমুন রাউন্ড কটেজ, একটা কাপল স্কোয়ার কটেজ ও একটা ফ্যামিলি স্কোয়ার কটেজ রয়েছে। প্রতিটা রুমে রয়েছে এসি আর দুর্দান্ত ক্যানেল ভিউ। রুমের ভাড়া সম্পর্কে সকল তথ্য জঙ্গলবাড়ি রিসোর্টের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আমাদেরটা ছিল ফ্যামিলি স্কোয়ার কটেজ। আমাদের চারজনের তিন বেলার খাওয়া, থাকা আর বোট আপ ডাউন মিলে খরচ পড়েছে জন প্রতি সাড়ে চার হাজার টাকা করে। তবে যেহেতু এটা একটু দুর্গম এলাকা, সুতরাং অন্য আট দশটা রিসোর্টের মতো ফ্যাসিলিটিস আশা করা যাবে না এবং বনের পাশে হওয়ায় একটু পোকামাকড়ের পরিমাণ বেশি, এই দিকটা সবার খেয়াল রাখতে হবে। আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরের কমপ্লিমেন্টারি লাঞ্চে। পার্শে মাছ, আলু ভর্তা, ডাল ভর্তা, সালাদ, মুরগির মাংস ও ডাল।
কেমন অনেক খাইতে ভালো? তাহলে সেই।
লাঞ্চ শেষে একটু রেস্ট করে বেরিয়ে পড়ি কমপ্লিমেন্টারি ক্যানেল ক্রুজিংয়ে।
ক্যানেল ক্রুজিংয়ের সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। শুধুমাত্র নৌকায় বসে বন দেখতে হবে। যদি কপাল ভালো থাকে কিছু পশু পাখি দেখতে পারেন। এখানে অনেক প্রজাতির গাছের মধ্যে মাঝে মাঝে সুন্দরী গাছ দেখা যাচ্ছিল। সুন্দরবনে এসে বনের মধ্যে হাঁটার একটা আক্ষেপ থেকেই গেল। তবে এখানে কুড়া ফল নামে এই ফলটা সহজেই পাওয়া যায়। আমরা গাছ থেকে পেড়ে টেস্ট করি। এটা কিছুটা কেওড়া ফলের মতো টক টক, সবাই টেস্ট করবেন।
সন্ধ্যায় চার সাথে হালকা পাতলা নাস্তা শেষে আমরা ইনডোর গেম খেলে সময় কাটাই। এখানে রাতের পরিবেশ একদম থমথমে। রাতের মূল আকর্ষণই হলো এই লাল লাইটগুলো। এরপর রাতের ডিনার করি। এটা লাউ ভাজি, এটা বেগুন ভর্তা, এটা হাঁসের মাংস, এটা সেই পাতলা ডাল, আর এখানে হচ্ছে আমাদের পোলাওর চালের ভাত দিয়েছে, এক্সট্রা ভাত।
এটা ডাল, এটা হাঁসের মাংস।
রাতের খাবার এটাই। কেমন খাবার?
টেস্টি, মজা।
অনেক মজা।
হুম।
জানবা দুপুরের থেকে ভালো অনেক। রাতে ডিনার শেষে রিসোর্টের সামনে আমরা কিছুটা সময় কাটাই। এরপর ভাটা নামলে বড়শি দিয়ে মাছ ধরি। এভাবেই গল্প করতে করতে আমাদের সময়টা কেটে যায়। পরদিন সকালটা ছিল অসাধারণ। চারিদিকে সবুজ আর পাখিদের কলহল। সুন্দরবনের গাছের উপরে কুয়াশা জমে থাকায় দূর থেকে মেঘ মনে হচ্ছে। এত ঘন বন যে ভেতরে কিছুই দেখা যায় না। এই সুন্দর সকাল উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এরপর গেলাম সকালের নাস্তা করতে। সকালে খিচুড়ি, এটা কি ডিম, এটা কি ভাজি,
আলু ভাজি নাকি পেঁপে ভাজি?
আলু ভাজি, খিচুড়ির সাথে আবার ডাল, এ কি?
খিচুড়ির সাথে ডাল কেমনে খাবে মানে? না, ডাল মানে ওর জন্য, ভাবের জন্য না। মানে ভাজিটা ওর জন্য নাকি? ভাজি মনে হয় তোমার।
বর্ষাকালে অনেকে আসে যে জঙ্গলে আসলে বা এইখান সুন্দরবনে বৃষ্টিটা ভালো লাগে অনেকে, তখন একটু পানি বেশি থাকে। আর শীতকালে বিষয়টা হচ্ছে শীতকালে বিভিন্ন রকমের পাখি আসে আর মানুষ বেশিরভাগ শীতকালে ঘুরতে আসে। আর আপনি যদি চান এক্সট্রা যে আপনি করমজলের দিক বা কাছাকাছি যেতে গেলে আপনি করমজল বা হাড়বাড়ি এই পর্যন্ত যেতে পারবেন, কারণ এরপরে যেতে গেলে আপনাকে আবার পাঁচ ছয় ঘন্টা লাগে, তখন আবার আপনাকে শিপ নিয়ে বা অন্য বোট নিয়ে যেতে হবে।
সকালে কিছু ছবি তুলে আমরা রওনা হই করমজলের উদ্দেশ্যে। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখান থেকে করমজল যাব। দেখেন এখন পানি কত নিচে নেমে আসছে। জোয়ারের সময় পানি ওই উপর পর্যন্ত থাকে।
যেহেতু ফিরতি পথে করমজল পড়ে, তাই বোটের মাঝির সাথে আমরা এক হাজার টাকা এক্সট্রা কন্ট্রাক্ট করে করমজলে যাই।
করমজলে প্রবেশ মূল্য ছিচল্লিশ টাকা। শুক্রবার হওয়ায় এখানে প্রচুর পর্যটক এসেছে। জঙ্গলবাড়ি সুন্দরবনের ভেতরে না যেতে পারলেও এখানে এসে সুন্দরবনের ভেতরে প্রবেশ করলাম।
আমরা এখন বনের মধ্যে প্রবেশ করছি। এটা একমাত্র করমজল না আসলে আপনারা বনে এইভাবে হাঁটা চলা করতে পারবেন না। সুতরাং এই রিসোর্টগুলোতে যারা ঘুরতে আসবেন অবশ্যই যদি সময় থাকে করমজলে একটা চক্কর দিয়ে যাবেন। এই যে বান্দর দেখতে পাচ্ছি, এই দেখো বান্দর গাছের গায়ে।
এখানে মাঝে মাঝে বানর দেখতে পাবেন, কপাল ভালো থাকলে হরিণও দেখা যায়। এখানে ওয়াচ টাওয়ারে উঠে বনের উপরের ভিউ দেখতে পাবেন। করমজলে ঘুরে আমরা আবার মোংলা ফেরিঘাটে চলে আসলাম। এখান থেকে বাস বা প্রাইভেট কার করে যে যার ডেস্টিনেশনে যাইতে পারেন। আজ তাহলে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়।